আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক ছোট বয়সে মাকে হারাইছি। যার মা নাই সেই বোঝে মা হারানোর বেদনা কতটুকু। আসলে যাদের মা নাই তারা বোঝে দুনিয়াটা কত নির্মম। অনেকেরই মা নাই, তারা বুঝতে পারে দুনিয়ায় পথ চলা কতটা কঠিন। এ আলোকে আজকে ভিডিওটা করা, কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের সাথে আজকে ভিডিওটা করতেছি। অনেক ছোট যখন ছিলাম তখন মাকে হারাইছি। মা হারানোর বেদনা বুঝতে পারি, যার মা নাই সেই বোঝে আসলে দুনিয়ায় পথ চলাটা কতটা কঠিন। এই জন্য যাদের মা আছে ভাই, সবাই মা বাবাকে ভালোবাসবেন, সম্মান করবেন এবং তাদের যে যথাযথ সম্মানটুকু তাদের অবশ্যই প্রদান করবেন। মা হচ্ছে সন্তানের অনেক গুরুত্বপূর্ণ একজন মানুষ।